আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি। হ্যাঁ, কি নিয়ে এসেছি দেখো, কি করে পড়াশোনা না করেই তুমি চাকরি পাবে। প্রথমত আমরা জানি বিপিএম কি, অ্যাপ্লাই করছি জানবো না কি জিনিসগুলো, তো এটা নাম্বারের ভিত্তিতে রিকোয়ারমেন্ট ভাই। আমি ওইসব চা সিগারেট খাওয়ার থেকে 100 টাকা অ্যাপ্লাই করা অনেক ভালো। একবার তুমি এই চাকরিতে ঢুকে গেলে তুমি পাবে প্রমোশন। কিভাবে পাবে promotion? Hello students, welcome to our official YouTube channel Crack Bengal. আমি ওয়াসিম, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি। হ্যাঁ, কি নিয়ে এসেছি দেখো, কি করে পড়াশোনা না করেই তুমি চাকরি পাবে। আর এই জোকস অ্যাপার্ট, পড়াশোনা না করে বলতে তুমি পড়াশোনা করেছিলে তাই তুমি আজকে চাকরিটা পাবে। দেখো কি রিকোয়ারমেন্ট নিয়ে এসেছি, ইন্ডিয়ান পোস্ট অফিসের জিডিএস রিকোয়ারমেন্ট, মানে গ্রামীণ ডাক সেবক, যেটা 10 পাস রিকোয়ারমেন্টে হয়। আমি এই পুরো ভিডিওটার মধ্যে বলবো যে তুমি কি করে না পড়ে চাকরি পাবে, মানে পড়েছিলে তাই চাকরি পাবে। তাহলে আজ এই ভিডিওটার মধ্যে কি কি আনছি তোমাদের জন্য, যে কটা পোস্ট বেরিয়েছে, কি কি পোস্ট, কোন যোগ্যতায় হয়, লেখাই আছে দেখছো 10 পাস, তো 10 পাস যোগ্যতায় হয়। আর কি কি পোস্ট আছে এটার মধ্যে, কত পোস্ট আছে, কোথায় কি হয়, কিভাবে রিকোয়ারমেন্ট, কিভাবে ফর্ম ফিল আপ করবে, কবে লাস্ট ডেট, কারেকশন উইন্ডো, সমস্ত কিছু ক্লিয়ার করে দেবো একটা ভিডিওর মধ্যে। চলো দেখতে থাকো। তো চলো প্রথমে তোমাদের সামনে নিয়ে এসেছি দেখো অরিজিনাল নোটিফিকেশান। নোটিফিকেশানটা দেখো একটা পিডিএফ আকারে হয়। আমি তোমাদের কাছে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো শুধু তুলে এনেছি যাতে তোমাদেরকে বোঝাতে পারি। জাস্ট এই জিনিসগুলো দেখে রাখো, তাহলে তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। তাই ওইটুকু পার্ট আমি তুলে তোমাদের সামনে ধরেছি। তো চলো দেখাতে থাকি। দেখো নোটিফিকেশান নাম্বার কত, 17/2/2025। তাহলে 2025 জিডিএস। এটা এমন একটা চাকরি ইন্ডিয়ান পোস্ট অফিসের যেটা প্রত্যেক বছর রিকোয়ারমেন্ট হয়, প্রত্যেক বছর রিকোয়ারমেন্ট হয় জিডিএস। তাই ভাই একটু ধ্যান দিয়ে দেখো জিনিসটা কি, যারা নতুন দেখছো, যারা পুরনো অলরেডি তারা জানো, ঠিক আছে। তো জিডিএস হচ্ছে গ্রামীণ ডাক সেবক। নোটিফিকেশান এসছে দেখো জানুয়ারি 2025। তো দেখো এটার রেজিস্ট্রেশন কি, এটা রেজিস্ট্রেশন হবে মানে অ্যাপ্লাই করবে কবে থেকে, অ্যাপ্লাই অলরেডি শুরু হয়ে গেছে, যেটা হচ্ছে 10 তারিখ থেকে অ্যাপ্লাই, 10ই ফেব্রুয়ারি থেকে চলবে কত, 3 মার্চ পর্যন্ত। আচ্ছা, এটার এই যে ফর্ম ফিল আপ করবে, যদি ভুল ত্রুটি হয়ে থাকে চেষ্টা করবে ভুল না করার, আমি বারবারই বলি তোমাদেরকে, যদিও ভুল হয়ে থাকে তাহলে তার জন্য তুমি সুযোগ পাবে ঠিক করার। কবে পাবে সেই সুযোগটা? 6 তারিখ থেকে, মানে 6 মার্চ থেকে 8ই মার্চ পর্যন্ত, 6, 7, 8 3 দিন সুযোগ পাবে। আর শেষ কবে হচ্ছে তোমার ফর্ম ফিল আপ? 3 মার্চ। তারপরে স্লাইডে আছে তোমার কি পোস্টগুলোর নাম, একটা হচ্ছে বিপিএম, একটা হচ্ছে এবিপিএম, একটা হচ্ছে ডাক সেবক। তো এদের স্যালারি স্ল্যাবটা পাশে দেখিয়ে দিয়েছে। প্রথমত আমরা জানি বিপিএম কি, অ্যাপ্লাই করছি জানবো না কি জিনিসগুলো। তো তাহলে বিপিএমটা কি? বিপিএম হচ্ছে ব্রাঞ্চ পোস্ট মাস্টার, আর এবিপিএমটা কি অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্ট মাস্টার, আর একটা কি ডাক সেবক। তো এই তিনটি পোস্টে রিকোয়ারমেন্ট করছে আমাদের ইন্ডিয়ান পোস্ট অফিস রিকোয়ারমেন্ট। আচ্ছা, এদের স্যালারি স্ল্যাবটা একবার চোখ বুলিয়ে নিই। স্যালারি সবসময় ম্যাটার করে না ভাই, চাকরিটাও ম্যাটার করে। তো স্যালারি স্ল্যাব দেখো, স্যালারি স্ল্যাব হচ্ছে 12,000 থেকে 29,380, যেটা বিপিএম এর জন্য, ব্রাঞ্চ পোস্ট মাস্টার।
আর স্যালারি স্ল্যাব ABPM মানে ওর নিচে যারা থাকে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার বা ডাকসেবক, তাদের 10,000 থেকে 24,470 হচ্ছে স্যালারি স্ল্যাব। তো তোমরা ভাববে যে এত কম কেন, 10-12 হাজার টাকা একদমই কম। এই জন্যই কম কারণ তোমাকে কাজ করতে হয় 4 ঘন্টা, সেই জন্য 4 ঘন্টার জন্য এই স্যালারি স্ল্যাব স্টার্ট করেছে ইন্ডিয়ান পোস্ট অফিস। তো চলো নেক্সট স্লাইডে কী আছে ভালো করে বুঝিয়ে দিই তোমাদেরকে। Age criteria, age limit, actually age limit কত? 18 থেকে 40। ভাবতে পারছো, 18 থেকে 40 বছর বয়স পর্যন্ত যারা আছে তারাও এই পরীক্ষাটা দেবে। পারবে না দিতে, কেন ভাই পারবে না? কারণ 40 বছরে যারা বিলং করছে তারা তোমাদের মতো নাম্বার পায়নি রিসেন্ট যারা আছে, তাই এটা নাম্বারের ভিত্তিতে রিকোয়ারমেন্ট ভাই। আগেই বললাম যে না পড়েই চাকরি, মানে যেটা আগে পড়েছো সেই হিসাবে চাকরি। তাই 18 থেকে 40 বছর পর্যন্ত এই পরীক্ষাটায় রিকোয়ারমেন্ট মানে ফিল আপ করতে পারবে ফর্মটা। তো দেখো তাছাড়াও থাকছে ওবিসিদের জন্য 3 বছরের ছাড়, এসসি এসটিদের জন্য 5 বছরের ছাড়, এগুলো সব পরীক্ষাতেই যেমন থাকে তাহলে সেরকম থাকছে। তাহলে ওবিসি কত হয়ে গেলো? 40 + 3 43, আর এসসি এসটি 40 + 5 45 হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর চাকরিটা তুমি কত বছর পর্যন্ত করতে পারবে? 65 বছর পর্যন্ত করতে পারবে এই চাকরিটা, তারপরে তোমার রিটায়ার্ড হয়ে যাবে, ঠিক আছে। চলো নেক্সট স্লাইডে কী আছে? নেক্সট স্লাইডে সবথেকে ইম্পর্টেন্ট যেটা আমি বারবার আলোচনা করছিলাম প্রথমে, যেটা হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশন। একদম স্পষ্ট ভাষায় লিখে দিয়েছে দেখো, educational qualification for engagement of GDS is secondary school examination pass certificate of 10th standard with passing marks in mathematics and English. বলতে চাইছে যে তুমি শুধুমাত্র 10 পাস করে থাকলে এই চাকরিটা পাবে। 10 পাস করতে হবে, ম্যাথামেটিক্স আর ইংলিশেও তোমাকে পাস করতে হবে, তো সব মিলিয়ে তোমাকে 10 পাস করতে হবে। তো 10 পাসে যারা আছো তারা এই চাকরিটার জন্য ফর্ম ফিল আপ করবে। কেন বলি, 12 পাস গ্রাজুয়েশন পাস সবাই করতে পারো, তো করবে, যেহেতু এজ ক্রাইটেরিয়া 18 থেকে 40, বা 10 পাস যারা আছো রিকোয়ারমেন্ট প্রসেসটা কীভাবে হবে, কারণ বলে দিই একটু যে মেরিট বেসিস হবে। যাদের নাম্বার ধরো 90% অ্যাভব তাদের জন্য বিরাট একটা চান্স পাওয়ার, যাদের 80% আছে তারাও পেতে পারো সুযোগ, সেটা মেরিট অনুযায়ী হবে, ঠিক আছে। কিন্তু 80%-এর নিচে যারা আছো তাদের সুযোগ হয়তো খুবই কম, তবুও তোমরা ছাড় ওবিসি টোবিসি এসসি এসটি নিয়ে ছাড় অ্যাপ্লাই করতে পারো যারা 80%-এর নিচে আছো। কিন্তু ভাই রিস্ক, ঠিক আছে, না পাওয়ার সম্ভাবনাই বেশি, কারণ পুরো মেরিটের ওপরে এটা রিকমেন্ড হয়, কোনো পরীক্ষাই হয় না। মেরিটের ওপরে বলতে এই ধরো কারো 90%, কারো 80%, আর ধরে রাখি কারো 70%, তাহলে কে চাকরিটা পাবে ভাই? 90% যে আছে সে চাকরিটা আগে পাবে মেরিট অনুযায়ী, তারপরে 80%-এর চান্স আসবে, তারপরে 70%-এর চান্স আসবে। তাই যার নাম্বার যত বেশি সে তত প্রফিটেবল এই চাকরিটার জন্য।
আর করোনাকালে তো নাম্বার ঢেলে ঢেলে দিয়েছে ভাই, তাহলে ঢেলে ঢেলে যেরকম দিয়েছে তুমি ঢেলে ঢেলে ফর্মটা ফিল আপ করে দাও, চান্স পেতে পারো, একটা চাকরির সুযোগ আসতে পারে তোমাদের। তো চলো, এছাড়াও কি বলবে, এছাড়াও বলবে যে তুমি কম্পিউটার জানো, অবশ্যই তোমাকে হ্যাঁই বলতে হবে, নাহলে তুমি চাকরিটা পাবে না ভাই। আর কম্পিউটার না জানলেও জেনে নাও, যাদের নাম্বার ভালো আছে এই চাকরিটা করার ক্ষেত্রে প্রফিটেবল, প্রত্যেক বছর বেরোয় বললাম না। আর বলবে যে তুমি সাইকেল চালাতে জানো, অবভিয়াসলি কম বেশি সবাই আশা করছি সাইকেল চালাতে জানেন, না জানলেও তোমরা জেনে নাও, কারণ কম্পিউটার জানতে হবে, অল্প বেসিক কিছু, সাইকেল চালানো জানতে হবে, আর মার্কস ভালো হতে হবে, তবে এই চাকরিটা তোমার জন্য ডান। চলো নেক্সট স্লাইডে কী আছে দেখি। নেক্সট স্লাইডে হচ্ছে how to apply, কীভাবে তুমি অ্যাপ্লাই করবে ফর্মটা। একটা পোস্ট অফিস আছে, সবার ফোন আছে, ল্যাপটপ আছে বা কম্পিউটার আছে, যা যা যেখানে যার ডিভাইস আছে ভাই সেখান থেকেই ফর্মটা ফিল আপ করো, নো প্রবলেম। সেখানে চলে যাও গুগলে অনেক কিছু তোমরা সার্চ করো, তো এই জিনিসটা একটু সার্চ করে নাও যাদের নাম্বার ভালো আছে, India Post GDS online.gov.in, এই ওয়েবসাইটে চলে যাবে, সার্চ করবে, দেখবে অনেক ইন্টারফেস আসবে অ্যাপ্লাই করার, সেখানে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশন করতে হয় ফার্স্ট অফ অল। তো রেজিস্ট্রেশন করবে, রেজিস্ট্রেশন করার পর পরবর্তী স্টেপ ধীরে ধীরে ইজি প্রসেস, যদি নিজে না পারো তাহলে কোনো সাইবার ক্যাফে চলে যাও, ফর্মটাকে ফিল আপ করে ফেলো যাদের ভালো মার্কস আছে। একটাই কথা বলছি, যাদের ভালো মার্কস আছে। আচ্ছা চলো, রিকমেন্ড প্রসেস তোমাকে বললাম যে কিভাবে কি হবে। রিকমেন্ড প্রসেস হবে তোমার ওই মেরিট অনুযায়ী, এটা সেখানে এটাই লেখা আছে। চলো নেক্সট স্লাইডে কি আছে দেখি তোমাদের জন্য। নেক্সট স্লাইডে আছে রেজিস্ট্রেশন। আগেই বললাম যে এই ওয়েবসাইটে চলে যাও, সেখানে গিয়ে রেজিস্ট্রেশন করো। রেজিস্ট্রেশন করার আগে নিজে চেক করে নাও যে তোমার কাছে ঠিকঠাক মোবাইল নাম্বার, ঠিকঠাক ইমেল আছে কিনা। কারণ একটা মোবাইল নাম্বার মানে, কারণ তুমি যে লাইফে বিলং করছো বা যে লাইফ বা যে মেন্টালিটি নিয়ে ভিডিওটা দেখছো, আশা করছি চাকরি পাওয়ার মেন্টালিটি নিয়ে দেখছো, তার মানে তোমাকে ঠিক করে ফেলতে হবে যে আমার একটা ভালো ইমেল আইডি, একটা মোবাইল নাম্বার পার্মানেন্ট রাখতে হবে আমাকে ইন ফিউচার এইসব রিকমেন্ড প্রসেসের জন্য। তো একটা মোবাইল নাম্বার যেটা ওটিপি দ্বারা ভেরিফাইড হবে, একটা ইমেল আইডি ঠিক করে রাখতে হবে যেটাও ওটিপি দ্বারা ভেরিফাইড হবে, আধার নাম্বার রাখতে হবে তোমাকে, আর পার্সোনাল বোর্ড ইনফরমেশন মানে মাধ্যমিকের যাবতীয় যা ডকুমেন্টস, আর ইম্পর্টেন্ট হচ্ছে ফটো আর সিগনেচার। ফটো আর সিগনেচার কত? 50 কেবির নিচে হতে হবে ফটো, 20 কেবির নিচে হতে হবে সিগনেচার। তো এইগুলো সমস্ত কিছু রেডি করে তারপরে ফর্মটা ফিল আপ করবে। ফর্ম ফিল আপ করতে বসে রেডি করতে যেও না, টাইম আউট হয়ে যাওয়ার চান্স আছে, তাই আগে রেডি করে নেবে, বলছি তো আমি আগে, তাহলে আগে রেডি করে নেবে, তারপরে তুমি ফর্মটা ফিল আপ করবে। চলো নেক্সট কী আছে দেখি, ফিজ, টাকা দিতে হবে ভাই, ঠিক আছে। তো কত টাকা দিতে হবে এই ফর্ম ফিল আপটা করার জন্য? মাত্র 100 টাকা দিতে হবে ভাই, মাত্র 100 টাকা। তো যাদের ভালো মার্কস আছে ফর্ম ফিল আপ যারা করছো তারা 100 টাকা দিয়ে ফর্মটা ফিল আপ করে ফেলো চটজলদি। 100 টাকা কাদের জন্য? জেনারেলদের জন্য, আর ওবিসিদের জন্য 100 টাকা। আর এসসি এসটি ফিমেল এদের জন্য কত টাকা দিতে হবে? কোনো টাকাই দিতে হবে না, জিরো। তাহলে ফিমেল এসসি এসটি অনেক অ্যাডভান্টেজ আছে এই ফর্মটাতে। তাই যারা মহিলা আছো, ভালো নাম্বার আছো, ফর্মটা ফিল আপ করে ফেলো, ফ্রি ভাই, ঠিক আছে। আর যারা এসসি এসটি আছে তারাও ফিল আপ করে ফেলো। আর যারা জেনারেল আছে, ওবিসি আছো, 1000 টাকা, 800 টাকা ব্যাংকের ফর্ম ফিল আপ এই সব জানো তো কত রেট, ঠিক আছে। তার থেকে 100 টাকা ভাই, 100 টাকার ফর্মটা ফিল আপ করে ফেলো চটজলদি। আর সমস্ত পেমেন্ট হবে কিসে? অনলাইনে, সেটা ক্রেডিট বা ডেবিট কার্ড বা নেট ব্যাঙ্কিং ইউপিআইয়ের মাধ্যমে হতে পারে, ঠিক আছে। তো ফর্মটা ফিল আপ করবে আর পেমেন্ট করবে অনলাইনে। চলো নেক্সট স্লাইডে আছে মোস্ট ইম্পর্টেন্ট স্লাইড, যেটা হচ্ছে ভ্যাকেন্সি। টোটাল ভ্যাকেন্সি আছে তোমার, আগে বলে দিই টোটালটা। টোটাল ভ্যাকেন্সি আছে তোমার 21,413টা। অল ইন্ডিয়া জুড়ে 21,413টা ভ্যাকেন্সি আছে, খুব ভালো ভ্যাকেন্সি আছে। এবার তার মধ্যে যে যেই স্টেটে পড়ছো, আশা করছি সেই সেই স্টেট থেকেই ফর্ম ফিল আপ করবে। অন্য স্টেটেও তুমি করতে পারো, বাট সেখানকার রিজিওনাল ল্যাঙ্গুয়েজ তোমাকে জানতে হবে। তুমি যদি তামিলনাড়ুতে করো তাহলে তোমাকে তামিল জানতে হবে অবভিয়াসলি, বা তুমি কোনো অন্য গুজরাটে করলে তোমাকে গুজরাটি জানতে হবে। সেরকম ওয়েস্ট বেঙ্গলে করলে তোমাকে বাংলা ভাষা জানতে হবে। আমি আশা করছি আমার ভিডিও ওয়েস্ট বেঙ্গল থেকেই তোমরা দেখছো, তাই ওয়েস্ট বেঙ্গলে যারা যারা আছো তারা তো বাংলা জানোই, তো তারা ফর্মটা ফিল আপ করতে পারছো। আর একটা দেখো, ওয়েস্ট বেঙ্গলের ডিভিশন, মানে ডিভিশন হয় অনেকগুলো, এই ওয়েস্ট বেঙ্গলে 5টা ক্যাটাগরি বা 5টা ডিভিশনে ভাগ করেছে। প্রথম দেখো, ওয়েস্ট বেঙ্গলে যারা শুধু বাংলা জানো সেই সার্কেল বা সেই এরিয়া জুড়ে 869টা ভ্যাকেন্সি আছে। আর আন্দামান অ্যান্ড নিকোবর আইল্যান্ড, যেটা ওয়েস্ট বেঙ্গলের ডিভিশনের মধ্যেই পড়ছে, হিন্দি আর ইংলিশ জানলে সেখানে 15টা, নেপাল মানে নেপালি, ভুটিয়া, লেপচা ইংলিশ জানলে সেখানে 18টা ভ্যাকেন্সি আছে, বেঙ্গলি আর নেপালি হলে সেখানে 7টা ভ্যাকেন্সি, আর নেপালি জানলে সেখানে 14টা ভ্যাকেন্সি আছে। তো টোটাল এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকেন্সি। তুমি এটা যে কোনো এক জায়গায় অ্যাপ্লাই করতে পারো, তোমার যেখানে ঠিক লাগবে তুমি সেখানে অ্যাপ্লাই করবে। অন্য স্টেটে করলে করতে পারো, কারণ 10-12 হাজার টাকার জন্য আশা করছি কেউ অন্য স্টেটে যাবে না, নিজের স্টেটেই ট্রাই করবে। তার মধ্যে আবার বাংলাটাই হয়তো বেশিরভাগজন ট্রাই করবে, বাট বাকি যে জায়গা থেকে বিলং করছো, নেপালি জানলে নেপালি, বাংলা নেপালি বা নেপালিতে তুমি অ্যাপ্লাই করতে পারো, সেই ডিভিশনে সমস্যা নেই। বাট ভাই যাদের নাম্বার আছে বসে থেকো না, ভাই বোন যেই হচ্ছ অ্যাপ্লাই করে দাও। বোনদের জন্য ফ্রি, ভাইদের জন্য 100 টাকা, তো কোনো ব্যাপার নেই। ওইসব চা সিগারেট খাওয়ার থেকে 100 টাকা অ্যাপ্লাই করা অনেক ভালো, ঠিক আছে। তাই দেরি না করে তাড়াতাড়ি অ্যাপ্লাই করে দাও। চলো আর বলি যে শুধুই তোমাকে জিডিএস 10-12 হাজার টাকায় পড়ে থাকতে হবে, পড়ে থাকতে হবে না, এর জন্য আছে প্রমোশন সিস্টেম। একবার তুমি এই চাকরিতে ঢুকে গেলে তুমি পাবে প্রমোশন। কিভাবে পাবে প্রমোশন, সেই স্ল্যাবটা আমি রেডি করেছি তোমাদের জন্য। প্রমোশন দেখো, জিডিএস, প্রথমে তো জিডিএস হিসেবে তুমি ঢুকছোই, কাজ করছো এই 10-12 হাজার টাকার মধ্যে 4 ঘন্টা কাজ করছো ভাই, সারাদিন নয়, 4 ঘন্টা কাজ করছো, তার জন্য 10-12 হাজার টাকা পাচ্ছ।
ঠিক আছে? তো জিডিএস তুমি 3 বছর চাকরি করার পর ডিপার্টমেন্টাল এক্সাম হয়, ডিপার্টমেন্টাল এক্সাম হয়ে তুমি সেই সুযোগটা কবে পাবে? 3 বছর জিডিএস সার্ভিস দেওয়ার পর তুমি ডিপার্টমেন্টাল এক্সামে বসতে পারবে। সেই এক্সামটা হবে যার নাম এমটিএস। সেই এমটিএস তুমি যদি ক্লিয়ার করতে পারো তাহলে তুমি এমটিএসে চলে যাবে, স্যালারি স্ল্যাব বেড়ে যাবে। তারপর সেখানে এমটিএসে 2 বছর থাকার পর ডিপার্টমেন্টাল এক্সাম দিয়ে তুমি কি হতে পারবে? পোস্টম্যান। পোস্টম্যান হওয়ার জন্য আবার তোমার স্যালারি স্ল্যাব বেড়ে যাবে। সেই পোস্টম্যানে 3 বছর সার্ভিস করার পর ডিপার্টমেন্টাল এক্সাম দিতে পারবে, কি পোস্টে আসবে? পোস্টাল অ্যাসিস্ট্যান্ট, 8 বছর। তো সেখানে 8 বছর থাকার পর তুমি চলে যেতে পারবে ইন্সপেক্টর পোস্টে। ইন্সপেক্টর পোস্টের মাইনে হচ্ছে 80K, 80,000, ঠিক আছে? আবার এই কমিশন টমিশন বাড়লে এগুলো তো অনেক বেড়ে যাবে, ঠিক আছে? তো সেই হিসাবে দেখো প্রমোশনের কত সিস্টেম আছে, বা প্রমোশন, ভালো প্রমোশন আছে, অনেক কটা প্রমোশন আছে। আর খুব লং লং নয়, 5 বছর 6 বছর নয়, 3 বছর 2 বছর 3 বছরের মধ্যে প্রমোশন আসছে। হায়েস্ট পোস্টের জন্য তো একটু বেশি লাগবেই ভাই, কিন্তু প্রথম দিকে দেখো প্রমোশন সিস্টেমটাও খুব সুন্দর। তো যাই হোক, যাদের নাম্বার আছে বসে থেকো না, চটজলদি অ্যাপ্লাই করো, চাকরিটাকে অ্যাচিভ করার চেষ্টা করো। এটা ছাড়াও তুমি, তাছাড়াও তো তুমি পাশাপাশি অন্য প্রিপারেশন নিতে পারবে। 10-12 হাজার টাকায় 4 ঘন্টা কাজ করছো ভাই, ঠিক আছে? তারপরে তো অনেক সময় পড়ে থাকছে তোমার দিনের নিজের জন্য। হ্যাঁ, সেখানে তুমি এসএসসি বা রেল, এসএসসি রেল, হ্যাঁ, তারপরে ধরো তোমার পিএসসির, ঠিক আছে, এইসব চাকরিগুলো তো তুমি হামেশাই পড়াশোনা করতে পারবে তার সঙ্গে সঙ্গে। তাহলে বসে থাকছো কেন? যেখানে নাম্বারটা ভালো আছে, ভালো নাম্বার অ্যাচিভ করেছো মাধ্যমিকে, তাহলে তার জন্য তো তুমি একটা পাচ্ছ গভর্নমেন্ট জব, সেই হিসেবে তুমি এটাকে অ্যাপ্লাই করে ফেলো, দেরি করো না। তো চলো নেক্সট স্লাইডে গেছে, আর কিছুই নেই ভাই, তাহলে ঝটপট অ্যাপ্লাই করে ফেলো। আর এটা আমি বলছি না, বলে বলে বিরক্ত হয়ে গেছি, যারা যুক্ত হতে চাও যুক্ত হয়ে যাও। Thank you, good bye.